Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো, আমরা সাধারণ মানুষ ঠাকুর মা ও স্বামীজি সম্পর্কে অনেক কিছু জানি, মঠে মন্দিরে যাই, তাদের বাণী জীবনী আদর্শ আমাদের প্রেরণা দেয়, উৎসাহিত করে, কিন্তু আমরা এগুলি নিজেদের পারিবারিক জীবনে নিত্যদিনে আমাদের পরিবারের মানুষের সাথে এরূপ ব্যবহার করি না, কেবল জানি। এই জানায় আমাদের জীবনের কোনো উন্নতি হবে না যতক্ষণ না আমাদের স্বভাবে চরিত্রে এই ব্যবহারিক প্রয়োগ হচ্ছে। আজ বলবো তেমনই কিছু ঘটনা যেটা ঠাকুর মা ও স্বামীজি তাদের জীবন দিয়ে দেখিয়েছেন। ঠাকুর দেহ রাখার পরে ভক্ত শিষ্যরা মাকে অসম্ভব শ্রদ্ধা ভক্তি করতেন। কোথাও সামান্যতম যেন ত্রুটি না থাকে সেদিকে তীক্ষ্ণ নজর থাকত গুরু ভাইদের। উনিশশো এগারো সনে শ্রীমা যখন দক্ষিণ ভারতের তীর্থ ভ্রমণে যান, সেই সময় রামকৃষ্ণানন্দজি তার সেবার সুযোগ পেয়েছিলেন। কিসে মা স্বচ্ছন্দ বোধ করেন, আনন্দে থাকেন, সেদিকে ছিল রামকৃষ্ণানন্দজির তীক্ষ্ণ নজর। পুরী থেকে শ্রীমা যখন মাদ্রাজে এলেন তখন গ্রীষ্মকাল। একটি মোটর গাড়িতে কৃষ্ণানন্দজি মাকে স্টেশন থেকে আনতে গিয়েছিলেন। মোটরে বসার গদিটি ছিল অত্যন্ত উত্তপ্ত। রামকৃষ্ণানন্দজি তার পরিধানের বস্ত্রটি কলের জলে ভিজিয়ে মায়ের আসনটি মুছে দেন, মুছে ঠান্ডা করে দেন যাতে কোনো কষ্ট না হয়। এইভাবে মাকে সেবা যত্ন করতেন এবং তিনি মনে মনে ভাবতেন এই যে সুযোগ পেয়েছেন মাকে সেবা করার, এর জন্য তিনি নিজেকে ধন্য মনে করতেন। স্বামীজিও মাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন শ্রদ্ধা করতেন এবং তার অনুমতি ছাড়া কোথাও তিনি কোনো কাজ করার কথা ভাবতেও পারতেন না। স্বামীজি যখন মনে মনে আমেরিকা যাওয়ার সংকল্প এক প্রকার স্থির করে ফেলেন, শুধু মায়ের আশীর্বাদ চাই, তাকে একখানি পত্র লিখলেন মায়ের অনুমতি প্রার্থনা করে। শ্রীমা স্বামীজিকে আশীর্বাদ করে বিদেশ যাওয়ার অনুমতি দিলেন। এটি পেয়ে স্বামীজির মনে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব বাধা আর রইল না। আবার বিশ্ব জয় করে ফেরার পথে স্বামীজি মাকে প্রণাম করতে এলেন। মা সব সর্বাঙ্গে চাদরে ঢেকে ঘরের দরজায় নীরবে দাঁড়িয়েছিলেন। স্বামীজি তার সামনে এসে সাষ্টাঙ্গে মাটিতে শুয়ে প্রণাম করলেন, কিন্তু রীতি অনুযায়ী তার পদস্পর্শ করলেন না এবং অন্যান্য গুরুভাইদের তাকে অনুসরণ করতে বললেন। স্বামীজি শ্রী মায়ের সম্পর্কে বলতেন তিনি যেন জীবন্ত দুর্গা। স্বামীজি মনে করতেন আমেরিকা ওরকম সাফল্যের পেছনে মায়ের প্রত্যক্ষ অনুমতি ও আশীর্বাদ ছিল, তা না হলে এইরকম কঠিন কাজ তার পক্ষে করা সম্ভব নয়।
মায়ের আশীর্বাদে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পয়লা মে আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠা হলো। স্বামীজি সভা ডাকলেন। স্বামীজির কৃতজ্ঞতা বোধ এতটাই যে তিনি সভাতে যে বিষয়টি তুললেন সেটা হচ্ছে মায়ের শ্রী মায়ের মাসিক হাত খরচ কত হবে সেইটা তিনি অন্যান্য সভ্যদের থেকে যাচাই করতে চান। স্থায়ী তহবিলের সুদ থেকে সর্বাগ্রে কিছু দেওয়া উচিত মাকে। এ বিষয়ে আপনাদের মতামত কি সভায় বলা হলো। কেউ বললেন তিনি বিধবা মানুষ, মাসিক পাঁচ সাত টাকা হলেই হয়ে যায়। এইরূপ আলোচনা হতে হতে দশ টাকা পর্যন্ত ধার্য হলো। স্বামীজি কিছুতেই সন্তুষ্ট হলেন না। তিনি শেষ পর্যন্ত বললেন, আমি সন্ন্যাসী বেটা ছেলে, প্রয়োজন হলে ভিক্ষে করে মঠ চালাবো, কিন্তু মাকে পঁচিশ টাকার কম দিতে পারবো না। এইরকম কৃতজ্ঞতা ও শ্রদ্ধা ছিল মায়ের প্রতি। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মায়ের কথাই ছিল শেষ কথা। মঠে তখন প্রথমবার দুর্গাপুজো হবে, অনেকের অমত। স্বামীজি মায়ের পরামর্শ এবং মতামত জানতে চান। মা শুনে তৎক্ষণাৎ বলে দিল, হ্যাঁ হবে। ব্যাস, সেই শুরু দুর্গোৎসব। স্বামীজির ইচ্ছে ছিল নবমীর পুজোর দিনে দেবীর নিকট বলি হবে, কিন্তু তাতে মায়ের সম্মতি আছে কিনা জানতে চান, কিন্তু সেখানে মায়ের অমত ছিল। স্বামীজি তৎক্ষণাৎ সিদ্ধান্ত বাতিল করেন। মায়েরও নজর ছিল তার সন্তানদের প্রতি, সন্তানরা যাতে কোনো অসুবিধায় না থাকে। ঠাকুর দেহ রাখার পরে স্বামীজি ও গুরু ভাইরা অসহায়ভাবে ছিলেন। মাই তাদের অনুপ্রেরণা, উৎসাহ, সহানুভূতি দিয়ে সন্তান স্নেহে আগলে রাখেন। ঠাকুরের কাছে বাজ বিচার ছিল, তিনি বাজ বিচার বিচার করে আশ্রয় দিতেন। তার কাছে সবাইকে আশ্রয় তিনি দিতেন না, কিন্তু মার কাছে সকলই সব সকলেই সমান। মার দৃষ্টিতে স্বামী সারদানন্দ যেমন আমার সন্তান, তেমনি দস্যু আমজাদও আমার সন্তান। মায়ের কাছে কোনো ভেদাভেদ নেই। ঠাকুর একদিন বললেন, তুমি বাবুরামকে অত খেতে দাও কেন? তার ফলে সে অত্যধিক ঘুমোবে, সাধন ভজন করবে কখন? মা বলেছেন, ও দুটি বেশি রুটি খায় তো কি হয়েছে, তা বলে তুমি ভাবছো কেন? ওদের ভবিষ্যৎ তো আমি দেখব। ঠাকুর এগুলি নির্বিবাদে মেনে নিতেন। এইভাবে মা সব সময় তার সন্তানদের স্নেহে ভালোবাসায় আগলে রাখতেন। মায়ের কাছে কোনো ভেদাভেদ ছিল না। মা বলতেন, ভাঙতে তো সবাই পারে, গড়তে কজন পারে? আমার সন্তানরা যদি ধুলোয় কাদা মাখে, আমরাই তো ধুলো, আমি তো তাদের ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। এই রকম করে তার জীবন যাপনের মধ্যে দিয়ে ঠাকুর এবং মা স্বামীজি আমাদের তাদের জীবন ঘটনার মধ্যে দিয়ে প্রতিটি ক্ষেত্রে আমাদের আদর্শ, আমাদের জীবনে চলার বিষয় দেখিয়ে দিয়েছেন।